খুব খিদে পাচ্ছে, এক টাকাও নেই আমার কাছে যে লজেন্স কিনে খাবো। দেখি এই কাঁচটার ডাব্বাতে মনে হয় কিছু আছে, এখান থেকে কিছু খুঁজে খুঁজে খেতে হবে আমাকে। জানি না এরকম কতদিন চলবে, আমি আর কতদিন এইভাবে না খেয়ে বাঁচবো। দূর জ্বালা, এখানেও কিছু খুঁজে পাচ্ছি না। খুব খিদে পাচ্ছে আমাকে। কোথায় গেল রে? এখান থেকেই ছিল একটা কিছু, কোথায় গেল এক্ষুনি? তোর জ্বালা, খুব খিদে পাচ্ছে রে।
এই জপর, আমার পিছনেই থাকবি বুঝলি, একদম এদিক ওদিক যাবি না। এই রে, ম্যাচিসটা আনতেই ভুলে গেছি। বলছি দাদা ম্যাচিস পাওয়া যাবে? আরে কি হলো, ম্যাচিস তো চাইলাম, বিড়ি আমার কাছে আছে। আরে এরকম ধাক্কা মারছো কেন? শালা ইংলিশে গালাগালি দিচ্ছে আবার। আরে কি হলো, হাই দেখো, এই আচ্ছা রে ফাঁসলাম তো।
এই শালা, কে কে কি করছে ওখানে? শালা অসহায়ের দিকে জ্বালাবি তোরা, ছাড়বো না আমি। এই ওকে মার আগে আমাকে মারতে হবে। তোর সাহস কি করে হলো? হ্যাঁ, অসহায়ের দিকে হাত তোলার। আমি আহ কি হচ্ছে এটা? আহ আরে কি শালা, নিজেই কেলানি খেয়ে গেলাম রে বাঁচাতে গিয়ে। আহ ভাই ছেড়ে দে রে, আর মারিস না। আরে কি মারলো রে।
শালা পাগলা চোদা, কিলানি খেতে এসছে এখানে। ও ভাই, ভাই, ও ভাই তুমি ঠিক আছো? আরে রে, আমার জন্য বেঁচে আটা মার খেলো। ভাই তুমি ঠিক আছো তো? মরে টরে যায়নি তো?
আরে না ভাই, আমি বেঁচে আছি, চিন্তা নেই।
ভাই আমি খুব প্রসন্ন হয়েছি তোমার কাজেতে, তুমি খুব ভালো।
আহ, কি করবো আর বলো ভাই।
ভাই দেখে তো তোমাকে ভিখারি মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, আমি ব্যাংকরাপ্ট হয়ে গেছি, এক টাকাও নেই আমার কাছে।
দেখ ভাই, তোকে একটা সাজেশন দেবো, তুই আয়ন বাবার কাছে যা, আয়ন বাবার পুজো কর। ওই দীপালি ঘাটে চলে যা, ওখানে আয়ন বাবার পুজো কর।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
কিন্তু ভাই একটা কথা মনে রাখিস, আয়ন বাবা কিন্তু সহজে প্রসন্ন হয় না। অনেকেই ধ্যান করেছে, পুজো করেছে, তা আয়ন বাবা প্রসন্ন হয়নি কিন্তু।
ঠিক আছে, এমনিতে আমার জীবনের কোনো দাম নেই। আমি আয়ন বাবার পুজো করতে করতে, ধ্যান করতে করতে মরে যাব। আমার একটাই ভরসা এই গাড়ি, এই গাড়িতে করে যেতে হবে আয়রন বাবার কাছে। চল। শালা এই গাড়িটাও কেউ কিনতে চায় না। না খেয়ে মরবো আমি, যা দেখা যাচ্ছে। জাঙ্গিয়ার বিক্রি করে পেট্রোল কিনলাম, আর তো জাঙ্গিয়ারও নেই। এই তো, এই তো দীপালি ঘাটি। হ্যাঁ, এখানে আয়রন বাবার মূর্তিটা I think আছে, এখানেই পুজো করবো আমি আয়রন বাবার। আরে কি, আরে কি হলো? আরে ব্রেক লাগছে না, না আমার গাড়ি, না না আমার গাড়ি যাওয়া না কিছু হয়। এই জ্বালা রে, মরে গেলাম রে, জ্বালা রে।
আহ, না না না, প্লিজ প্লিজ, আর দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা। ও ও বেঁচে গেছি আমি, গাছটার জন্য বেঁচে গেছি। চলো যাই এবার আয়রন বাবার কাছে। আহ, আয়রন বাবা, আমি আসছি আপনার পুজো করতে। আহ, একমাত্র ভরসা আয়রন বাবাই। জয় আয়রন বাবা জয়। প্রথমে একটু স্নান করে নিই, তারপরে পুজোতে বসবো আমি। আহ, চলো শুদ্ধ হয়ে গেছে, এবার যাই। আরে চালা, কি জলের টান রে। আহ, গায়ে একদমই শক্তি নেই। আহ, খুব খিদাও পাচ্ছে। জানি না আমি কতদিন আর আয়রন বাবার পুজো করতে পারবো, কিন্তু আমি মরা পর্যন্ত আয়রন বাবার পুজো করতেই থাকবো যতক্ষণ না আমি মরে যাচ্ছি। চলো, এই তো আয়রন বাবা। আয়রন বাবা, আপনি যদি আমাকে দর্শন না দেন তাহলে আমি কিন্তু আমার পুজো বন্ধ করব না। চলো শুরু করা যাক। জয় আয়রন বাবা জয়, জয় আয়রন বাবা জয়। দিন থেকে রাত হয়ে যাক, আমি আয়রন বাবার পুজো করা বন্ধ করব না। জয় আয়রন বাবা জয়, জয় আয়রন বাবা জয়, আয়রন বাবা জয়, জয় আয়রন বাবা জয়, জয় জয় জয়, জয় আয়রন বাবা জয়, জয় আয়রন বাবা জয়, জয় আয়রন বাবা জয়।
বৎস, চোখ খোল নিজের, আমি প্রসন্ন হয়েছি অনেক।
আয়রন বাবা, আপনি সত্যি আমার সামনে আয়রন বাবা?
হ্যাঁ বৎস, বল তোর কি সমস্যা?
আয়রন বাবা, আমি খুবই ভিখারি হয়ে গেছি, বলতে গেলে রাস্তার কাঁচরা কুড়িয়ে খেতে হয়, এক টাকাও নেই আমার কাছে। না খেয়ে মরে যাব আমি যা দেখা যাচ্ছে।
কোনো চিন্তা নেই, চল তোকে আমি আশীর্বাদ দিলাম, তুই আজ থেকে বড়লোক হয়ে যাবি। তোকে পোর্টাল খোলার আমি চাবি দিলাম, এই পোর্টালটা খোল আর তোর সব স্বপ্ন পূরণ হবে।
ঠিক আছে আয়রন বাবা, অনেক অনেক ধন্যবাদ। চলো, আয়রন বাবা যে পোর্টালের চাবিটা দিল ওটিতে পোর্টাল খুলে দেখি। এই তো খুলে গেছে। আয়রন বাবা, কেউ আসছে না কেন?
বৎস, একটু দূরে সরে যা, ওর দিকে আসতে দে বাইরে।
ঠিক আছে আয়রন বাবা, অনেক অনেক ধন্যবাদ আয়রন বাবা। আহ এই তোর দুঙ্গা পর দুঙ্গা, কে আমাকে ডেকেছিস? এই আয়রন বাবা, এই তো এই তো এই তো এই তো চলে আসছে আয়রন বাবা।
হে ভাইয়া, তুমি আমাকে ছেড়ে চলে আসলে।
এই যাক আমার ভাই, Oggy আমার ভাই, সবাই আমরা ভাই ভাই।
হে ভাইয়া, এ কে টাকলাটা?
হ্যাঁ ভাই বল, তোর কি চাই?
আমাকে নারায়ণ বাবা আশীর্বাদ দিয়েছে যে তোমরা আমার স্বপ্ন পূরণ করবে। হ্যাঁ করবো তো। কোথায় যাচ্ছিস? এই গাড়িতে চাপো তোমরা, আমার সঙ্গে চলো। বল তোর কি কিনতে লাগবে, সব কিনে দেবো। আমি নিয়ে যাচ্ছি তোমাকে ওখানে, চলো চলো। হ্যাঁ এই তোর দুঙ্গা পর দুঙ্গা, গাড়িটা স্টার্ট করবি তো? হ্যাঁ আমি করে দিয়েছি, এই তো স্টার্ট, এই তো যাচ্ছে। তা বলছি আপনাদের বাজেট কত? দেখ ভাই আমাদের কাছে আনলিমিটেড টাকা, বাজেটের কোনো ঠিক নেই। এই তুই কোথা দিয়ে নিয়ে যাচ্ছ? ভাই এই রাস্তাটা একটু এরকম, চিন্তা করো না, আমি নিয়ে যাচ্ছি তো।
হ্যাঁ ভাইয়া, আমার খুব ভয় লাগছে। এই কিরকম রাস্তা, মনে হচ্ছে আমাদেরকে রাস্তাটাও বানাতে হবে।
এই তোর দুঙ্গা পর দুঙ্গা, কেমন করে গাড়ি চালাচ্ছিস, দেখে চালাতে পারিস না? ভাই ভাই আর একটু বাকি, চলে এসেছি মেন রোডকে, আর কোনো প্রবলেম হবে না বলছি আমি, সত্যি বলছি। ঠিক আছে। ও তেরি, তোর গাড়ি তো খাটারা মনে হচ্ছিল, এই তো ল্যাম্বরগিনির মতো ছুটছে রে।
হ্যাঁ ভাইয়া, এ আমাদের কোথায় নিয়ে যাচ্ছে? আমার তো খুব ভয় লাগছে ভাইয়া।
এই শালা তুই কোথায় নিয়ে যাচ্ছিস আমাদেরকে? আরে আমরা চলে এসেছি, এই তো, যা কিনবে বলেছে তাই কিনে দেবে, তুমি তো এটাই বললে। হ্যাঁ বলেছিলাম তো। এই তো আমরা চলে আসছি। হাই টনি, টনি বাইরে আয়। আহ শালা খুব খিদে পাচ্ছে রে, দাঁড়া আমরা মুতে আসি একটু। আরে কোথায় যাচ্ছ? তোর জ্বালা।
হ্যাঁ বল, কি চাই তোর?
হ্যাঁ এই তুই ওকে কি বলছিস, আমাকে বল।
আবে কে বিড়াল টিয়াল কোথা থেকে আনলি Thanos?
আরে ও বিড়াল নয়, আমরা কিনতে চাই তোর এই মেনশনটাকে।
পাগল হলো নাকি শালা? ভিখারির মতো সবসময় থাকিস তুই, আর মেনশন কিনবি? অকাল আছে তোর?
এই Oggy আমার ভাই, কি একশো মিলিয়ন ডলার ছুড়ে মার এক্ষুনি। এই পিছনে ঘুরে দেখ।
আবে এটা কি? ওরে ভাই সব এত টাকা! ও ভাই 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 ভাই
এই দেখলি Oggy আমার ভাই, একে বলে আসল ভিখারি।
ভাই তোমার তোমাদের কি লাগবে বল, আমি সব দেখাবো সব।
চল দেখা ভিতর ভিতরটা কি কি আর মার আছে।
ঠিক আছে ঠিক আছে, আমার পিছনে আসো, আমার পিছনে আসো। ও ভাই আজকে তো টাকাই টাকা। আমি কি কেন যে ভিখারি বলতে গেলাম, যেমন পয়সা কম দেয় রে। ওরে বাবা রে, এই যে অনেক কোটিপতি, কোটিপতি থেকে কোটিপতি। এই দেখো, এই সব কিছু আমার আরমার। তা তোমার ভাইয়ের কাছে তোমার অনেক টাকা আছে, তোমার থেকেও বেশি।
Oggy আমার ভাই, আমার ম্যানেজার।
ও আচ্ছা আচ্ছা
ভাই তুই তোর আগে যা গ্রাউন্ডটা খালি কর, টাকার এক্ষুনি বৃষ্টি হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি এক্ষুনি গিয়ে খালি করছি। Thanos তুই আমাকে আগে বলিসনি কেন? আগে ফোন করে বলবি তো আমাকে। আমি এক্ষুনি গ্রাউন্ডটা খালি করছি। ও ভাই সাহাব ভাই সাহাব, ও তেরি, মনে হচ্ছে আজকে মালামাল হয়ে যাবো। আজকে পাঁচ গুণ কমাবো, পাঁচ গুণ। ঠিক আছে, এই গাড়িগুলোকে সাইড করে দিই।
আবে ইয়ার এটা কি হলো?
আরে থ্যানোস আমার ভাই, যা গিয়ে নিচে দেখ। আরে হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। টনিটা শালা নিচে গিয়ে কি করছে? আহ শালা আগে মাথায় যন্ত্রণা করছে রে খুব। আবে প্রাইসটা তোকে ডিসকাউন্ট করতে হবে। এই টনি, তোর প্রাইস কত বল রয়্যাল মেন সেন্টার?
আরে দেখ ভাই, বেশি বলবো না, কম করেই বলছি, মাত্র চার বিলিয়ন ডলার মাত্র।
স্যালাটাকে মাত্র বলছো?
দেখো ভাই, আমার টোটাল মেনশনটার দাম চার বিলিয়ন ডলার, ঠিক আছে?
আগে আমার ভাই, একে দশ বিলিয়ন ছুঁড়ে মার এক্ষুনি।
ঠিক আছে ভাইয়া, এক্ষুনি ছুঁড়ে মারছি একে। আরে ভাই, এই দশ বিলিয়ন ডলার!
আরে এটা কি দশ বিলিয়ন মানে? আরে এত টাকা কেন?
হ্যাঁ ভাইয়া, একে বোঝাও, একে বোঝাই বোকাটাকে।
এই থ্যানোস আমার ভাই, দশ বিলিয়ন কিছুই নয়। আবে তুই কি করছিস?
আরে ভাই, আমি পাগলা হয়ে যাবো, এত টাকা, আমার আমার মাথা কাজ করছে না। এ কি এত টাকা, এ আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আগে আমার ভাই, এ কি তার কেটে গেল নাকি?
না না, আমি কী করবো কিছু বুঝতে পারছি না এত টাকার।
দেখ ভাই, তোকে টাকা দিয়ে দিয়েছি, এবার তুই এখান থেকে কেটে পড়।
হ্যাঁ ঠিক বলেছো, একদম ঠিক। আমি এখান থেকে পালিয়ে যাচ্ছি এক্ষুনি। এই মেনশন তোমার, তুমি এখন যা ইচ্ছা তাই করো। গার্ড তোমার, সিকিউরিটি গার্ড তোমার, সব কিছু তোমার, সব আরমার তোমার। আমি যাচ্ছি এখান থেকে।
হ্যাঁ তুই এক্ষুনি যা, এই আমার ভাই সব থানোসের এখন। আরে এক মিনিট, আবে আমি স্বপ্ন দেখছি না তো? না আমার থ্যানোস ভাই, তুই সত্যিই দেখছিস?
ঠিক আছে, আমি যাচ্ছি। সব কিছু এখন তোমার, সব কিছু, সব কিছু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা তুই।
ও ভাই, ও ভাই, আমি কী করবো এত টাকার, কী করবো, আমার মাথা কাজ করছে না। আহ, এটা কি হচ্ছে?
এই থ্যানোস আমার ভাই, চল আমরা এখন গেলাম, আমাদের কাজ শেষ। আরে কিন্তু তো টাকাই নিয়ে গেল না। আরে ও এখন খুশিতে আত্মহারা হয়ে গেছে, যখন মনে পড়বে নিয়ে চলে যাবে। আগে আমার ভাই, চল আমরা ঘর যাই।
ঠিক আছে ভাইয়া, পোর্টাল ক্রিয়েট করো।
থ্যানোস আমার ভাই, তোর জল লাগবে নাকি? আরে না না, আর কি লাগবে, এত কিছু পেয়ে গেছে, আর কি চাই আমি। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক। আজকে আমি বড়লোক হয়ে গেলাম তোমাদের জন্য। আগে আমার ভাই, চল আমরা যাই।